নমস্কার, সবাই কেমন আছো? আশা করি ঈশ্বরের কৃপায় তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমিও ভালো আছি। Life With Jharna চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমাদের সঙ্গে আমি আজকে প্যান্ডেল করা থেকে ব্লগটা শুরু করছি শুরু করছি। তো দেখো আমার ছেলেকে দেখো কেমন দাদার সঙ্গে যুদ্ধ করছে আর খেলছে। আমরা সবাই খুব আনন্দ সহকারে প্যান্ডেল করছি। তো দেখো প্যান্ডেলটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার ঠাকুরকে নিয়ে এসে বসিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা তো নিশ্চয়ই বুঝতে পেরেছো ব্লগটা কী নিয়ে করছি। তো তোমাদের কাছে সবার কাছে একটাই অনুরোধ, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তো আমি তোমাদের সঙ্গে আজকে বেশি কথা বলবো না। তো তোমরা দেখো আমাদের বাড়ির পুজোটা কিভাবে হচ্ছে, কেমনভাবে হচ্ছে, তোমরা পুজোটাই দেখো। ঘুমিয়ে যাবে খাইনি, জোর করতে দুগাল খাবি না। চেয়ারটা আনো না, বড় চেয়ারটা। নম ঠাকুর রাগ করছে দেখো কেমন, দেখেছো নম ঠাকুর কেমন রাগ করছে, দেখেছো কেমন রাগ করছে নম ঠাকুরটা? এই দেখ তুই ফোনে দেখ, ফোনে দেখ।
সত্যি বলছি, আমরা ভাবিনি যে পুজোটা আমাদের হবে, কারণ যে পরিমাণে বৃষ্টি হয়েছিল, আবার বাড়ির চারিদিকে যেন জল লেগে গেছিলো। আমরা ভাবছিলাম যেহেতু বন্যা জল বাড়িতে ঢুকে যাবে, আর আমাদের তো মাটির বাড়ি, তো বন্যা জল চলে এলে পূজা তো দূরের কথা, নিজেরা থাকবো কোথায়? আর জানো তো বন্যা জল ঢোকা মানে একটা বাড়িতে কত জিনিসপত্র থাকে, ছোটো বাচ্চা, এইসব নিয়ে অনেক ব্যতিব্যস্ত হয়ে পড়তে হবে। তাই অনেক ভাবনা চিন্তা, মানে কি বলবো, এদিকে প্যান্ডেল করছি সবাই মিলে, এদিকে ওইদিকে বৃষ্টির জল দেখা হচ্ছে যে কতটা বন্যার জল উঠে আসছে। এইভাবেই চলছে আমাদের প্যান্ডেল। এদিকে মনে আনন্দ হই হই করে প্যান্ডেল করছে, এদিকে আবার মাথায় চিন্তা যে বন্যা যদি চলে আসে তাহলে কী করব। এইসব নিয়ে অনেক কিছু ভাবনা চিন্তা করে তবেই চলছে পুজোর কাজ। আর তোমাদের সঙ্গে আমি লাইভে তো শেয়ার করেছিলাম যে আমার ছেলেটা অসুস্থ ছিল, এদিকে ছেলের চিন্তা, সব মিলেমিশে এবারে পুজো কেটেছে বা বাড়ির বিশ্বকর্মা পুজো। বাড়ির পুজো মানে তো কত ছোটোখাটো অনেক কিছু কাজ বাজ থাকে যা পুজোর কাজের মধ্যে পড়ে, তো সেগুলো আমি আর ক্যামেরা বন্দি করতে পারিনি। যেটুকু ক্যামেরা বন্দি করতে পেরেছি সেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম, কারণ ছেলে অসুস্থ থাকার কারণে পুজোতে তো সমস্ত কিছু ক্যামেরা বন্দি করা হয়ে ওঠেনি। যতটা পারছি আমি তোমাদের সঙ্গে ততটাই শেয়ার করলাম। আর বন্যা হওয়া মানেই তো আমাদের বাড়িতে জল চলে আসে। তো আমার বিয়ের পরে এক বছরও জল আসেনি বন্যার জল। তো আমার ছেলে হওয়ার পরে আমি যখন বাপের বাড়ি চলে গেছিলাম সেই বছর আবার বন্যার জল এসেছিলো। বন্যার জল ঢোকা মানে জানো তো কী অবস্থা হয়।
কিটা? হ্যাঁ যেত, সেটা একবার পরা হয়ে গেছে, ওই জন্য আর একবার পরবো নতুন। বলতে হবে না,
দুটো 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 ধর।
নিজেরটা আগে সামলাও, লোককে পরে ঠিক করবে।
তুই একলা যা, কেউ যাবে না, তুই একলা যা।
বলো,
এই ওটা নিয়ে আসো না গো,
ওম বনস্পতি রসন্তিয়ো গন্ধাড় সুমনহরো ময়া নিবেদিতং ভক্তাং
রেখে দাও এখানে, ওটা রেখে এটা নিয়ে আসো।
নিজের টাকা
আরে
রূপয়াং প্রতিগৃহ্যতাম
গুছানো সামলাও, তারপরে আমাকে বলতে আসবে।
পঞ্চপ্রদীপটা আনো।
নমঃ।
তুই এদিকে তাকাও, কত এদিকে তাকাও, ভয় নেই, পঞ্চপ্রদীপটা আনো।
হ্যাঁ বল।
এখন আর ধুতিটা পরলে না।
ঘরে?
আরে এটা তো তোকে দেবো আমি, হয়নি বকবা রাস্তা লেগে যাবে, যাও একটু।
হ্যাঁ, নাই হওয়ার কি আছে? কে কে? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। হুম
আরে খালি লুকাচ্ছি,
ও রাখো, আমি একটু বৌদির ঘরে আছি, রাখো।
চালতে হবে না,
বলো, আমি রাত্রে শুনবো এই জন্য। বলো
আর চলবে না।
বন্ধ দেখ, বন্ধ দেখ, আর জ্বালবে না।
কি শুনবো?
নাই দেখ পুরো লাইভ চলছে,
কতদিনের?
লাইভ চলছে।
হ্যাঁ, তো তোমার নতুনটা এসে
চলে যা, যা বাবু আছে, চলে যা, বাবা ছেড়ে দেবে। এখানে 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 হাতে পেয়ে দেখে দেখ, এখানে হাতে
এই জিন্সটা আমাকে বেশ ভালো ফিটিংস হয়েছে, পুরানো নতুনও। মা ওই জন্য বলছিল যে আজকে যেতে না,
শঙ্খ বাজা একটু।
কোনো পূজার কালেকশন ঢুকেনি। হোক, রাখছি।
আমাদের বাড়ির বিশ্বকর্মা পূজো শঙ্খ বাজা।
ঘড়িটা নিয়ে নাও, ঘড়িটা।
ফুক ফুক বলো হ্যালো। কিরকম?
কি হলো বলো বলো। এই দেখ, এই দেখ, এই হাতি বেরাবে, এই ফোন দিয়ে হাতি বেরিয়ে আসছে, দেখ সুরটা দেখ, তাহলে দিদি দেখছে দেখ।
বাতির আবার কিছু রংবাতি
প্রণাম করলো।
ফটকা ফটকাটা কিচ্ছু হয়নি তো।
ঠাকুর মশাই আমার সেই ঘরে কিন্তু মেশিনে জল হয়েছে, অপারেশন পেশেন্ট তো।
আর ঘাঁটা সারাদিন কাজ, অপারেশনের পরে কোনো সময় তো হাত দিচ্ছে না।
আমি ভয়েস কম দিলাম বাড়ির পুজো তো, তাই পুজোটা তোমাদের সামনে পুরোটাই তুলে ধরলাম যে কীভাবে আমাদের পুজো হয়েছে। পুজোর মধ্যে অনেকে কথোপকথনও তোমরা শুনতে পাবে, এই ভিডিওতে আছে, শুনতে পাচ্ছ। তোমরা শুনতে পেলে আমার ছেলের কান্নার আওয়াজ। আমার ছেলে কতটা অসুস্থ, সে ঘর থেকে মানে এই ঘরে আসবে না পুজো দিনে, পুজো দেখার জন্য ওই ঘরেই বসে থাকবে। তো এইটা যেখানে পুজো সেটা আমাদের হচ্ছে দোকান ঘর। তোমাদের দাদাভাই এখানে ফার্নিচারের কাজ করে, এখানে পুজো হয় আমাদের। তো রাস্তার মাঝখানে আমাদের দুদিকে দুটো বাড়ি, মাঝখানে রাস্তা। তো ছেলে এই ঘরেও আসবে না, যে ঝুরঝুরি বাতি জ্বালা হচ্ছে, ছেলে খুব ভয় পাচ্ছে। তো বোম তো কিছু কোনো কিছুই আনা হয়নি। ওর দাদা তো জেদ করছিলো বোম ফাটানোর জন্য, তাও বোম ফাটানো মানে বোম আনা হয়নি, ও ভয় পাচ্ছে বলে। বাড়িতে যদি একটা বাচ্চা অসুস্থ থাকে তাহলে পুজোতে কারোরই মন বসে না, তাও পুজো হচ্ছে, এইভাবেই চলছে। তো আর জানো তো তোমরা সবাই যে আজকে বিশ্বকর্মা পুজোর দিনেই আমাদের আজকে বাড়িতে ঘট বিসর্জন দিতে হলো। কারণ হচ্ছে যেদিন পুজো পড়েছে ওই দিন বিসর্জন দিতে হচ্ছে, কারণ পরের দিন পূর্ণিমা আছে, তারপরের দিন আবার বৃহস্পতিবার আছে। তাই আমাদের নিয়ম অনুযায়ী পুজোর দিনই রাতে আবার ঘট বিসর্জন হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, এই যে রাতে বিসর্জন হচ্ছে, ঘট বিসর্জন হচ্ছে। তো আমাদের বাড়ির পুজোর ব্লগটা আমি part one, part two, part three করে দিতে পারতাম, কিন্তু আমার কিছু করার নেই, দিতে পারলাম না। তো আমি আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমাদের বাড়ির সবাইকে খুব খুব ভালো রাখবে। চারিদিকে বন্যার জল জমেছে, তোমরা তোমরা সবাই খুব খুব সাবধানে থাকবে, কারণ মশার উপদ্রব প্রচুর বাড়বে, বিভিন্ন রকমের জ্বরও হতে পারে। তো আমাদের এখানে বন্যা হলে আমাদের কী অবস্থায় পড়তে হয় তোমাদের একটা অন্য কোনো ব্লগে আমি শেয়ার। তো আবার দেখা আছে নতুন একটা ব্লগে, সবাইকে টাটা।